বিএনপির আরেকজন সিনিয়র লিডারের, সিনিয়র দায়িত্বশীলের আমরা বক্তব্য দেখতে পাই। এই কথাটা আমার কাছে অনেকটা গ্রহণযোগ্য মনে হয়েছে এবং একটা ঐক্যের জায়গা মনে হয়েছে। আমি মনে করি এই ধরনের কথাবার্তা এবং এই চিন্তার মাধ্যমে দেশের জনগণকে যদি ঐক্যবদ্ধ রাখা যায়, তাহলেই কেবল এই জুলাই গণ অভ্যুত্থান এবং এই মানুষের আত্মত্যাগ কেবলমাত্র সফলতার দিকে যাবে এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, সেই আন্দোলন সফলতার মুখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে নানা ধরনের দ্বিচারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখতে পাই এবং জনগণ বিভ্রান্ত হচ্ছে। ওনাদের এক একজন দায়িত্বশীলের এক এক রকম বক্তব্য এবং এক এক ধরনের স্ট্যান্ড, আমরা কিন্তু নানানভাবে বিভ্রান্ত এবং জনগণ বিভ্রান্ত এবং রাজনৈতিক দৃষ্টিকোণের জায়গা থেকে আমার মনে হচ্ছে এই কথাগুলো একদম খামখেয়ালিপনা থেকে ওনারা বলতেছেন কিনা, দায়িত্ব নিয়ে বলতেছেন, এই ধরনের একটা বড় একটা প্রশ্ন তৈরি হয়। আমরা দেখব রুহুল_কবির_রিজভী বিএনপির একজন সিনিয়র পলিটিশিয়ান এবং একজন সিনিয়র এক্স পার্লামেন্টারিয়ান, উনি বঙ্গবন্ধুর ছবি সরানো নিয়ে একটি কথা বলেছেন। বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো উচিত হয়নি, এই ধরনের একটি কথা উনি বলেন। যদিও এই কথার পরেই উনি আবার এটাকে কারেকশন দিয়েছেন যে এটা উনি ভুল করেছেন। আমরা এই কারেকশন এবং এই কথার আমরা ইন্টেনশনাল জায়গা থেকে আসলে কি বুঝব, উনি কেন ওইটা জিনিসটা বলেন? এবং আমরা কিছুদিন আগে আবার দেখতে পেয়েছি যে গয়েশ্বরচন্দ্র রায় বলতেছেন Ziaur Rahman is the second father of Awami League এবং আওয়ামী লীগের দ্বিতীয় নেতা এই জাতীয়, এবং ত্রাতার ভূমিকায় উনি পালন করেছেন। সেই একই বক্তব্যের কাছাকাছি বক্তব্য আমরা দেখতে পেয়েছি রুহুল_কবির_রিজভীর এই বক্তব্যের মাধ্যমে। রুহুল_কবির_রিজভী ওনার বক্তব্যে বলেন, বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী। তিনি বলেছেন, ইতিহাসে যার যতটুকু অবদান তা বিএনপি স্মরণ করতে চায়। উনি আরও বলেন, খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতি হয়ে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়েছিলেন, তবে পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ছবি পুনরায় স্থাপন করেন। কিন্তু পরক্ষণেই ওনার বক্তব্য থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন এবং বিএনপির কেন্দ্রীয় পেজ থেকে সরাসরি ওনার কারেকশন পাঠানো হয়েছে যে উনি ভুল করেছেন। আমরা এই ধরনের বক্তব্যের মাধ্যমে আসলে কি মেসেজ পাই?
যে এইরকম একটা মৌলিক জায়গায় এইরকম অভ্যুত্থান পরবর্তী জনগণের যে চিন্তা ভাবনা, যে ফ্যাসিস্ট আমলে বিএনপিকে বিভিন্নভাবে তুলাধুনা করা হতো, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ছোট থেকে বড় মধ্য বিভিন্ন সারির নেতৃবৃন্দ জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া বিএনপিকে নিয়ে যেরকম ন্যাক্কারজনক কথাবার্তা এবং ন্যাক্কারজনকভাবে অপমান অপদস্থ এবং বিভিন্নভাবে তিরস্কার ভর্ৎসনা করতেন, সেই জায়গায় হঠাৎ করে বিএনপিকে এরকম সুশীলতার যেই ভূমিকা, এই ভূমিকাটা কিন্তু কিছুটা প্রশ্নবিদ্ধ করছে বিএনপিকে। এবং জনগণ, দেশবাসী ক্রমাগতই বিএনপির এই ধরনের আচরণে বিস্মিত হচ্ছে যে আসলে বিএনপির এই মুহূর্তে এই আচরণের যৌক্তিকতা কতটুকু, আওয়ামী লীগের প্রতি যে একটা প্রীতি দেখানো হচ্ছে, এই প্রীতি কেন বিএনপির মতো একটা জায়গায় থেকে দেখানো হবে? আসলেই কি এটা বিএনপির আচরণ? এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু জনমনে তৈরি হচ্ছে। ফলে আমি মনে করি এই প্রশ্নগুলো বিএনপি যদি পরিষ্কারভাবে ডিল না করতে পারে, শুধুমাত্র নির্বাচন দিয়ে কিন্তু এই জনগণের মনের যেই আস্থা, এই আস্থা ফিরিয়ে আনা যাবে না। ফলে আপনাদেরকে 100% এই জিনিসগুলো পরিষ্কারভাবে জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। কোনোভাবে সুশীলতার মাধ্যমে, প্রগতিবাদীর মাধ্যমে আবার আমরা কোনো ধরনের ফ্যাসিস্ট রেজিম বাংলাদেশে কায়েম হোক, এটা দেশের জনগণ কোনোভাবেই চায় না। বিশেষ করে নতুনভাবে ফ্যাসিজমের যেই অঙ্কুর, এই অঙ্কুরকে আবারও চাষাবাদ করে দেশের জনগণ কোনোভাবেই কিন্তু নতুন কোনো ফ্যাসিস্টদের চাষ বাংলাদেশে হতে দেবে না। এইটা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অংশীজন এবং দেশের জনগণ যারা এই 16 বছর কথা বলতে পারেনি, স্বাধীনভাবে কথা বলার যে অধিকারটুকু, এই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছিল, সেই জায়গায় প্রগতিবাদীর মাধ্যমে, সুশীলতার মাধ্যমে যদি তাদেরকে পুনরায় একটা স্পেস তৈরি করার দেওয়ার কেউ কোনো ধরনের চিন্তা করে, সেটা পলিটিক্যাল পার্টি হোক, ব্যক্তির জায়গায় হোক, যেই কোনো জায়গায়, দেশের জনগণ কিন্তু কোনোভাবে এই জিনিসটা মেনে নিবে না। দেশের এইটা শহীদদের সাথে গাদ্দারি হবে, শহীদদের রক্তের সাথে বেইমানি হবে। আমরা সেই জায়গায় বিএনপির আরেকজন সিনিয়র লিডারের, সিনিয়র দায়িত্বশীলের আমরা বক্তব্য দেখতে পাই। এই জায়গায় এই কথাটা আমার কাছে অনেকটা গ্রহণযোগ্য মনে হয়েছে এবং একটা ঐক্যের জায়গা মনে হয়েছে। আমি মনে করি এই ধরনের কথাবার্তা এবং এই চিন্তার মাধ্যমে দেশের জনগণকে যদি ঐক্যবদ্ধ রাখা যায়, তাহলেই কেবল এই জুলাই গণ অভ্যুত্থান এবং এই মানুষের আত্মত্যাগ কেবলমাত্র সফলতার দিকে যাবে এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, সেই আন্দোলন সফলতার মুখ দেখবে। আমরা ডক্টর আব্দুল মঈন খানের বক্তব্যটা যদি একটু পড়ার চেষ্টা করি যে উনি আসলে কি বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, মানব সমাজ পরিবর্তনশীল, এই পরিবর্তনের সঙ্গে সবাইকে খাপ খাইয়ে চলতে হবে। যে তাল মিলিয়ে চলতে না পারবে তাকে কিন্তু ছিটকে পড়তে হবে, যেমনটা এখন আওয়ামী লীগ পড়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের চেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল দেশে নেই, কিন্তু তারা গণতন্ত্রের কথা বলে দেশকে ধ্বংস করেছে, নিজেদের স্বৈরাচারী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে, গণতন্ত্রের মুখোশ পরে স্বৈরাচারকে অবতীর্ণ হয়েছে, আবার গণঅভ্যুত্থানে তারা হারিয়ে গেছে। সো ডক্টর আব্দুল মঈন খানের এই কথাটি একদম প্রাসঙ্গিক। আমি মনে করি অ্যাডাপ্টেশন is very important. সময়ের সাথে সাথে যদি অ্যাডাপ্ট করা না যায় তাহলে কিন্তু কোনোভাবেই গর্ভবতী হওয়া যায় না। যদি সময়ের সাথে মানে সময়কে ধারণ করা যায় তাহলে কিন্তু গর্ভবতী হওয়া যায়, সময়কে ধারণ না করতে পারলে কিন্তু কেউ গর্ভবতী হয় না। ফলে আমি মনে করি বিএনপির মতো একটা দায়িত্বশীল দল, বিএনপির মতো বাংলাদেশের একটা সেকেন্ড লিডিং পার্টি, তারা যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু ইতিহাসের ডক্টর আব্দুল মঈন খান যেটা বলেছেন বাস্তবিক আওয়ামী লীগ হারিয়ে গেছে, বিএনপিকেও কিন্তু এই ধরনের একটা দশা বরণ করা হইতে পারে, বরণ করা লাগতে পারে যদি বিএনপি খাপ খাওয়াতে না পারে সময়ের সাথে তাল মিলিয়ে। সো আমি মনে করি একটা ঐক্যের জায়গা তৈরি হয়েছে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে। এই জায়গায় আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে একটা মৌলিক প্রশ্নে আমাদেরকে এক থাকতে হবে। We are Bangladeshi, আমাদের বাংলাদেশ প্রশ্নে আমরা সবাই এক। বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের ঐক্য, বাংলাদেশের এগিয়ে যাওয়া, এই প্রশ্নে কোনো ছাড় নাই। এই জায়গায় আমাদের কোনো ভেদাভেদ নাই, আমাদের চিন্তার জায়গা একটা। আমাদের এই রিপাবলিকের জায়গায় আমরা এই রিপাবলিককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল চিন্তার, ধর্ম, বর্ণ, মত সকলকে উপেক্ষা করে আমরা কিন্তু এই জায়গায় একত্রিত হব। এইটা আমাদের একটা চিন্তার মৌলিক জায়গা, ঐক্যের মৌলিক জায়গা। এই জায়গায় কোনো ধরনের যদি ফাটল তৈরি হয় তাহলে কিন্তু আবারও একটা ফ্যাসিস্ট কাঠামো আমাদের সামনে চলে আসবে এবং আমরা যে কলোনিয়াল একটা উপনিবেশিক স্ট্রাকচারের মধ্য দিয়ে চলে যাচ্ছে, এই স্ট্রাকচারকে কিন্তু আমরা ভাঙার যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই স্ট্রাকচারকে কিন্তু আমরা ভাঙতে পারবো না। যতদিন পর্যন্ত ভাঙতে না পারবো ততদিন পর্যন্ত বাংলাদেশের প্রকৃত মুক্তি কোনোভাবেই সম্ভব না। আমরা কিন্তু সেই রেজিমের মধ্য দিয়ে বারবার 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 পুনর্বার পরিচালিত হব এবং আমরা শোষিত হব, শাসিত হব। সো ডক্টর আব্দুল মঈন খানের এই কথাটা খুব চমৎকার ছিল এবং আমি মনে করি একটা ঐক্যের জায়গা এটা খাপ খাওয়াতে হবে, সেটা যেই পার্টি হোক, সকল পার্টিকে এই জনগণের চিন্তা, বিশেষ করে এখনকার যেই জেনারেশন চলতেছে, এই জেনারেশনের সাথে কোনোভাবেই তাল না মিলালে, চিন্তার জায়গায় এক না হইলে দেশের রাজনীতিতে কোনোভাবেই লিডিং দেওয়া সম্ভব না। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওতে থাকার জন্য শেষ পর্যন্ত, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।